তো ভালো লাগলো। ভাই এর আগে দুশো টাকা পেয়েছে, এবার ভালো গান গেয়ে পাঁচশো টাকা পেয়েছে।
ভাঙা মন তো আরে জোড়াই, আরে লাগবে না লাগবে না এই রুহুলের ভাঙা মন তো আরে জোড়া।
দর্শক বন্ধুরা, আসলে কি বলবো, মানে এখানকার উপস্থিত যারা ভাই বিরাদার আছে সবার একই কথা, গান শুনবে। ভাইয়ের নাম কি যেন?
জি, মোহাম্মদ রুহুল আমিন।
রুহুল আমিন ভাইয়ের কণ্ঠে গান শুনবে, ভালো লেগেছে। ইতিপূর্বে তার কণ্ঠে গান শুনে আসলে আমারও ভালো লেগেছে। তো ভাইয়ের কণ্ঠে আমরা গান শুনবো, সবাই উপভোগ করুন।
আরে আধুনিক গান করলাম ভাই,
আপনার যেটা ভালো লাগে,
মন থেকে বল। হো তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, মাথায় পাহানি ডাল তোরা, তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, মাথায় পাহানি ডাল তোরা, যা করার তাহা কইরা গেছে আমার বন্ধু মনসুরা, যা করার তাহা কইরা গেছে আমার বন্ধু মনসুরা।
যাতে আমরা সবাই।
বন্ধুর মনে এই কি রে ছিল, সুখের গহরে দুঃখের আগুন বন্ধু জ্বালাইয়া গেল। বন্ধুর মোহনে এই কি রে ছিল, সুখের ঘরে দুঃখের আগুন বন্ধু জ্বালাইয়া গেল। আরে লাগবে না লাগবে না এই রুহুলের ভাঙা মন তো আরে জোড়াই, আরে লাগবে না লাগবে না এই রুহুলের ভাঙা মন তো আরে জোড়া, যা করার তাহা কইরা গেছে আমার বন্ধু মন চোরা, যা করার তাহা কইরা গেছে আমার বন্ধু মন চোরা। ও তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, মাথায় পানি ডাল তোরা, তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, মাথায় পানি ডাল তোরা, যা করার তাহা কইরা গেছে আমার বন্ধু মন সোরা, যা করার তাহা কইরা গেছে আমার বন্ধু মন সোরা। আপন ভেবে যারে বুকে দিলাম ঠাই, আসলে তো সে আমারে বন্ধু ভালোবাসে নাই। আপন ভেবে যারে বুকে দিলাম ঠাই, আসলে তো সে আমারে বন্ধু ভালোবাসে নাই। তোরা দেখে যা দেখে যা এই রুহুলের অন্তরে আছে কত ব্যথা, তোরা দেখে যা দেখে যা এই শিহাবের অন্তরে আছে কত ব্যথা। যা করার তাহা কইরা গেছে আমার বন্ধু মনসুরা, যা করার তাহা কইরা গেছে আমার বন্ধু মনসুরা। ও তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর আমার মাথায় পানি ডাল তোরা, তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর আমার মাথায় পানি ডাল তোরা, যা করার তাহা কইরা গেছে আমার বন্ধু মনসুরা, যা করার তাহা কইরা গেছে আমার বন্ধু মনসুরা।
কেমন লাগলো? সেই, সেই, সেই। অসাধারণ। তো ভাইয়ের জন্য আবারও সুযোগ, দেখা যাবে ভাইয়ের ভাগ্যে কি ওঠে। আসলে ভাগ্য পরীক্ষা কিন্তু, দেখা যাবে ভাগ্যে। তো ভালো লাগলো। ভাই এর আগে দুশো টাকা পেয়েছে, এবার ভালো গান গেয়ে পাঁচশো টাকা পেয়েছে। আসলে
বাতাসে বাতাসে পাইছে,
ভাগ্যটা ভালো মনে করি।
বাতাসে বাতাসে।
তো সবাই খুশি তো নাকি? কিরম লাগছে?
জি ভাই আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে, খুশি লাগছে আমার কাছে। ঠিক আছে।
অভিনয় কর, অভিনয় কর।